নুডলস খাইলে শক্তি হচ্ছে, নুডলস খাইলে আর ভিটামিন খায়।
হাই, আজকে আমাদের সাথে আছেন আমাদের আলামিন শেখ। আজকে স্পেশাল একটা নুডলস পাকাবে আমাদের নতুন শেফ, যে বিগ শেফ, আমার কলজা। শেফ, এখন কি দিতে হবে? প্রথমে পানি দিতে হবে, জানেন।
পানি,
তারপর পানিটা কি করতে হবে?
পানিটা ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে, রাইট। পানিটা ওয়েট করে পানিটা ভালো করে গরম করে নিতে হবে, হ্যাঁ, পানিটা ফুটিয়ে নিতে হবে, তাই না? এটা কি নুডলস?
এটা নুডলস,
নুডলস, ওকে। ওয়েট করি আমরা, পানিটা একটু গরম হয় না। আর নুডলসের ভিতরে একটা প্যাকেট আছে, প্যাকেটটা দিয়ে দেবো, ওকে।
সেটা
আচ্ছা, এটা আছে, এখানে একটা ডিম আছে, ডিম দিতে হবে পরে। আর আগে একটু সস দিতে হবে, তারপরে এখানে আর একটু সস আছে, দুটো সস দিতে হবে। Okay, very good, very good, মাশাআল্লাহ। আপনি নুডলস কি কি দিয়ে খেতে পছন্দ করেন বেশি?
সস দিয়ে
সস দিয়ে, আর chicken, fish, prawn, chicken দিয়ে?
আর chicken, হ্যাঁ
ওকে, আজকে তাহলে আমরা শুধু অনলি এগ দিয়ে নুডলস বানাবো, ওকে? খুব শর্টকাট, হ্যাঁ,
নরম হয়ে গেছে।
আর একটু নরম হবে, ফুললি সিদ্ধ করে নিতে হবে, তাই না বাবা? তুমি তোমার ফ্রেন্ডদেরকে কিছু বলো।
খাই নুডলস খাইলে শক্তি হচ্ছে, নুডলস খাইলে আর ভিটামিন হয়।
ভিটামিন হয়, ভেরি গুড। আচ্ছা, তারপরে আমরা একটা ডিম দিতে হবে, এই যে এদিকে আসেন, এইভাবে। ওকে, ডিম সিদ্ধ হয় না, একটু ওয়েট করতে হবে, রাইট?
আমাদের একটু ওয়েট করতে হবে।
একটু ব্যাস, ওকে, নাইস, গুড জব। তারপরে এখান থেকে অল্প একটু দিতে হবে, অল্প একটু, বেশি যাতে না পড়ে, অল্প আস্তে আস্তে করে। ওকে, ইয়ামি ফ্লেভার আসতেছে বাবা।
হুম
Okay, noodles ready
hmm
right now, serving way. হ্যাঁ, দেখে দেখো।
হুম হুম।
<laughs>